এক মিনিট করে সবাই আবার একটু বলার সুযোগ পাবেন। জি, এরপরে অনুষ্ঠান শেষ করবো। জি
এটাই হচ্ছে, এটাই হচ্ছে বেসিক্যালি এটাই হচ্ছে ছাত্রলীগের চরিত্র। আমরা যেটা দেখছি হাতুড়ি চাপাতি থেকে শুরু করে অনেক ঘটনা ঘটছে, অথচ শিবিরের মেসে যাওয়া হচ্ছে, শিবিরের লোকজন যেখানে থাকছে সেখানে কোরআন হাদিসের বই পাওয়া হচ্ছে, সেই কোরআন হাদিসের বইকে বলা হচ্ছে জঙ্গি সরঞ্জামাদি।
না ভাই, শিবির নিয়ে আসলে বললেন না ইলিয়াস ভাই, একবারে ব্রাশ ব্রাশ ফায়ার ব্রাশ ফায়ার করে আপনি আটজনকে মেরে ফেলছেন, আপনার তো এটা নিশ্চয়ই মনে আছে।
না, শিবির, শিবির নিয়ে হ্যাঁ অবশ্যই বলতে হবে। আপনি সারা বাংলাদেশে ভাই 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 আপনি ভাই আপনি
মানুষ মানে একজন ছাত্রকে মেরে ম্যানহোলে ফেলে রাখছে। তো মারিং কাটিং এর ইতিহাস কিন্তু শিবির শুরু করেছে, এই রক কাটা বলেন বা আদার্স যাই বলেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমি দুই হাজার ছয় সালে পরীক্ষা দিতে গিয়েছি, তাদের ত্রাস দেখেছি। আমি কেন সেরা জিন্স পরেছি এই জন্য আমাকে নিয়ে র্যাগ দিয়েছে চট্টগ্রাম বিশ্ব।
রাব্বানি ভাই, রাব্বানি ভাই প্লিজ আমারে ভাই, আমারে ভাই প্লিজ ইতিহাস নিয়ে টেনে না, ইতিহাস নিয়ে টানলে কিন্তু আমি সোজা দৌড় দিয়ে কিন্তু তিয়াত্তরে যাব।
ভাই আমাকে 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 নিশ্চিত
আমার ইতিহাস নিয়ে টান দিলে তিয়াত্তরে যাবো, যে সময় শিবির আসেও না, এই দেশে আওয়ামী লীগ ছাড়া কোনো দলই ছিল না, সোজা তিয়াত্তরে যাব।
শুনেন, আমি নিজে র্যাগ শিবির শিবিরের র্যাগিং এর শিকার আমি হয়েছি দুই হাজার ছয় সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাহ আমানত হলে।
অতএব অতএব মারামারি অবশ্যই হয়েছে। আমি ভাই আমি অস্বীকার করি না তো শিবির র্যাগিং করেন, আমি অস্বীকার করি না, শিবির রক কেটেছে এটাও আমি স্বীকার করছি, কিন্তু শিবির রক কেটেছে, শিবির কয়জন মানুষকে মেরেছে, শিবির কোথায় একটা টেন্ডারবাজির একটা মামলা দেখাবেন, শিবিরের বিরুদ্ধে একটা ধর্ষণের মামলা দেখাবেন। আমি কাউকে সাপোর্ট করছি না, আমি কাউকে মানে মানে অপোজ করার চেষ্টা,
না, এই ক্ষেত্রে এই এই ক্ষেত্রে এই ক্ষেত্রে আমি বলবো না, আমি শিবিরের কথা বলছি না যে ওই ছাড়া ওরা ধর্মীয় এক্সট্রিমিজম প্র্যাকটিস করে, কিন্তু এই যে টেন্ডারবাজি টেন্ডারবাজি নিয়ে আমি কখনো দেখি নাই।
রাইট রাইট। অতএব কিন্তু এই জাহাঙ্গীরনগরেই কিন্তু আপনার ধর্ষণের সেঞ্চুরি পালন করা হয়েছে, এই এই জাহাঙ্গীরনগরে ধর্ষণের সেঞ্চুরি পালন করা হয়েছে, আপনি সেটাকে সাপোর্ট করেন?
আর এই টেন্ডারবাজির কথা কিন্তু ভাই, টেন্ডারবাজির এসব রাজনীতি ছাত্র রাজনীতিতে ঢুকিয়েছে এই আপনার জিয়াউর রহমান, এটা তো আপনার স্বীকার করবেন না ভাই।
হতে পারে, হতে পারে, হতে পারে।
হতে পারে কেন? আপনি ইতিহাস ইতিহাস জানেন না?
না না আমি আমি শুনি নাই জিয়াউর রহমান ছাত্রলীগে ছাত্র রাজনীতিতে এই টেন্ডারবাজি ঢুকিয়েছে, এটা আমি শুনি নাই, আমি জানি না। আমি কোনো, আপনি যদি রেফারেন্স দিতে পারেন, আপনি একটা বই দিয়েন, একটা বইয়ের নাম বলেন, আমি ওই বইটা পড়বো, বা মাসুদ কামাল ভাই জানলেও দিতে পারেন, জি প্লিজ অবশ্যই দিবেন।
কালো অস্ত্র আমি দিব আমি দিব আমি আপনাকে দিব,
এরপরে হচ্ছে আপনার জাহাঙ্গীরনগরে যে ঘটনা হচ্ছে, জাহাঙ্গীরনগরে ধর্ষণের সেঞ্চুরি পালন হয়েছে, এটা কি মিথ্যা কথা আছে ভাই?
ঠিক আছে।
এটা আপনি জানেন, এটা আপনাদের ছাত্রলীগের অতএব অতএব
এটা নিয়ে একটা এটা নিয়ে একটা লেখা আপনাকে দিব, এটা এটার কোনো দালিলিক প্রমাণ নাই, এটা নিয়ে একটা পুরো লেখা আপনাকে দিব।
এখন সব মিলিয়ে এখন সব ভাই ঠিক আছে, এই এই সব মিলিয়ে আমি এখন ছাত্রলীগের যে অবস্থা দেখছি ভাই, এটা আসলে কোনো ভদ্র মানুষ এদের সাথে এই মুহূর্তে অন্তত সম্পৃক্ত থাকতে পারে না, কারণ ইমেজটা এখন যেই জায়গায় এসে পৌঁছেছে। কারণ আমি মনে করি যাদের বাবা মা ধরুন ছাত্রলীগ কিন্তু কেউ কলেজ হাই স্কুল পর্যন্ত কেউ কিন্তু কেউ ভাই প্রতিটা কথায় আমাকে প্রতিটা ই করলে তো
ছাত্র দলের ইমেজ আছে ভাই? ছাত্র দলের ইমেজ ইমেজ আছে কোনো?
হ্যাঁ, ইলিয়া ইলিয়াস ইলিয়াস সাহেব ইলিয়াস সাহেব শেষ করুক, হ্যাঁ শেষ করুক, এরপরে বলবো বলবেন আপনি।
ভাই সমস্যা হবে, আমি কথা বলতে পারছি না।
জি,
তো কোনো বাবা মা কেউ কিন্তু হাই স্কুল কলেজ পর্যন্ত কিন্তু কেউ ছাত্রলীগ করে না। ছাত্রলীগ করে কোথায়? বিশ্ববিদ্যালয়ে এসে, যখন তার বাবা মা জানে না যে তারা ছাত্রলীগ করছে। কিন্তু আমি বিশ্বাস করি কোনো বাবা মা যদি জানে যে তার সন্তান ছাত্রলীগ করে, আমি মনে করি না সেটা আহ মানে সে কখনো করতে দিবে। এই এইটা কেউ এই ধরনের মানে এটা তো ছাত্রলীগ তো এখন কোনো নাম নাই, ছাত্রলীগ তো কোনো নাম নাই, এটা এখন গালির নাম ভাই।
আপনি কি আপনি কি সাজেস্ট করেন, কি করবে
আপনি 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 রাব্বানি ভাই, আপনি এখন আপনার চেয়ারে বসে হয়তো কথা বলছেন, কিন্তু আপনি একজন সাধারণ মানুষকে দিয়ে মানুষের সাধারণ মানুষের যে অনুভূতি সেটা একটু শুনুন, তারা কি মনে করে, আপনাদের পারসেপশনটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে এটা আপনি একটু নিজে মনে করুন। আমি এটা নিয়ে আর কোনো কথা বলতে চাই না। আর নুরু ভাইয়ের একটা কথা বলতে চাই
ভাই? এই করোনার সময় ছাত্রলীগের চেয়ে বেশি ভালো কাজ কেউ করেছে? ছাত্রলীগের অর্ধেক কাজ কেউ করেছে এই পুরো করোনা কালে?
আপনি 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 বলবেন, আপনি বলবেন, বলবেন রাব্বানি ভাই, সেটা বলবেন, আপনি বলবেন।
ভাই ছাত্রলীগের চাইতে ছাত্রলীগের চাইতে
হ্যাঁ, ইলিয়াস ভাই শেষ করে নেন।
ঘরে বসে ভাই, ঘরে ঘরে বসে কথা বলা আর মাঠে গিয়ে কাজ করা অনেক ডিফারেন্স।
কওমি মাদ্রাসার লোকজন আরো ভালো কাজ করেছে। ছাত্রলীগের চাইতে ছাত্রলীগের চাইতে কওমি মাদ্রাসার লোকজন আরো অনেক বেশি ভালো কাজ করেছে।
ছাত্রলীগের এরকম রিস্ক নিয়ে,
এই কওমি মাদ্রাসার আলেমরা,
আচ্ছা, এভাবে কাউন্টার রিকাউন্টার চললে প্রোগ্রাম বোধহয় আজকে শেষ হবে না। একটু কাউন্টার রিকাউন্টার না করে শেষের দিকে যাই আমরা।
হ্যাঁ
এই কওমি মাদ্রাসার লোকজন,
যাক ভাই আমি আমি একটু শেষ কথা বলি,
না,
ভাই আপনি
এগুলো চলবে, সবার সমস্যা আছে ভাই,
ইলিয়াস ভাই শেষ করে না, রাব্বানি
ভাই রাব্বানি ভাই আপনি
আসেন আমরা
ভাই, রাব্বানি ভাই, রাব্বানি ভাই,
একটা কথা বলছেন,
একসঙ্গে পজিটিভ কাজ করি।
রাব্বানি ভাই, রাব্বানি ভাই আপনার কাছে
কথা বলা হবে না।
ইলিয়াস ভাই আসেন, ভালো কাজ করি আমরা।
আসছি। হ্যাঁ, that's great. Rabbani ভাই, ইলিয়াস ভাই শেষ করে তারপর আপনার কাছে আসছি, এক মিনিট করে আপনার কাছে শুনবো।
আপনি রাব্বানি ভাই এখানেও কিন্তু আপনারা পরিচয় দিচ্ছেন, এরকম করলে তো হবে না। আমরা তো আপনার কথার মাঝখানে এরকম করি নাই ভাই, আমি শেষ করে দিচ্ছি, তারপরে আমার সময় দেওয়ার দরকার নাই।
আচ্ছা ভাই, আপনি ঢালাওভাবে ছাত্রলীগকে যেভাবে বাস দিতেছেন আর আপনি এটা পক্ষপাতমূলক কথা বলতেছেন,
এখন
না, বাট পাশাপাশি
ভাই আপনারা ক্ষমতায়
আপনি
আপনাকে, আপনি ভালো কাজ
আছেন,
ছাত্র দলের কথা বলবেন না।
করেছেন সেটাও তো বলছেন না, আপনি ভালো কাজ করছেন আপনার মতো করে, ছাত্রলীগ ছাত্রলীগের যা করছে সেটা বলছে, পাশাপাশি আপনি ভালো কাজ করছেন স্বীকার করেন।
ক্ষমতায় আপনারা আছেন, আমি কি এখন ছাত্রদল নিয়ে কথা বলবো? এখানে কিন্তু এখানে কিন্তু ছাত্র দলের একজন আসে নাই কিন্তু রাব্বানি ভাই। যদি ছাত্র দলের কেউ আসতো তার সাথে আমার কথা হতো, তার সাথে আমার প্যানেলে যদি থাকতাম তাহলে আমি তার তার ব্যাপারে কথা বলতো, সে আমার সমালোচনা করতো। আমারও আমার নিজেরও ব্যক্তিগতভাবে অনেক সমস্যা আছে, দোষ আছে, আমি অনেক সময় উগ্র কথাবার্তা বলি।
আর আপনার কাছে প্রত্যাশা বেশি, প্রত্যাশা বেশি আপনার কাছে, যে কারণে আপনার উপরে বেশি,
মানে সাগর ভাই, শাসন করা তারই সাজে সোহাগ করে যে।
আপনি দেখেন রাব্বানি ভাই, আপনার রাব্বানি ভাই আপনার রাব্বানি ভাই রাব্বানি ভাই আপনার চেয়ারটা দেখছেন, আপনার চেয়ারটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে আজকের প্রধান আকর্ষণ কিন্তু আপনি।
এই কারণেই বলবো, এই কারণেই আপনার কাছে কম।
অতএব আমরা কিন্তু সবাই আপনার কাছেই চাবো জিনিসগুলো, এটা কিন্তু বুঝতে হবে আপনাকে। এখন নূর ভাইয়ের একটা কথা বলি ভাই, নূর ভাইয়ের একটা
আবার নূরের নূরের পেছনের ইয়েটা দেখেন, নূরের পেছনের পর্দাটা দেখেন, এটার দাম কিন্তু বেশি না, তেরোশো টাকা হবে।
না নূর ভাইয়ের একটা কথা বলি। নূর ভাই বলেছেন যেটা নিয়ে সবচাইতে আওয়ামী লীগ এখন ব্যবসাটা করে, যে মুক্তিযুদ্ধের মানে নেতৃত্ব দেওয়া দল হচ্ছে গিয়ে আওয়ামী লীগ। আমি ইতিহাসের পাতা থেকে কোট আনকোট কিছু কথা বলি। স্বাধীনতার দলিলপত্র পাঁচশো নব্বই একানব্বই নাম্বার পৃষ্ঠা, সেখানে মাওলানা ভাসানী ঢাকায় একটা জনসভা করেছে এবং সেই জনসভায় তিনি একাত্তর সালে সেই জনসভায় তিনি তিন লক্ষাধিক মানুষের সামনে, যেটা সাতই মার্চের যে ভাষণ সেটা কিন্তু শেখ মুজিবুর রহমানের ভাষণ যেহেতু অনেক সুন্দর করে তিনি কথা বলতেন সেটা সামনে এসেছে, কিন্তু এর বাইরেও কিন্তু সরাসরি স্বাধীনতার ঘোষণা দিয়ে অনেক কয়টা ভাষণ আছে আপনার এই মাওলানা ভাসানীর। এর মধ্যে একটা প্রথম ভাষণ যেটা হয় সেটা হচ্ছে উনিশশো সাতান্ন সালের দশ এবং এগারো দশ থেকে বারো ফেব্রুয়ারি পর্যন্ত কাগমারি সম্মেলন হয়। ঐতিহাসিক সেই কাগমারি সম্মেলনে তিনি পাকিস্তানকে বলেছেন যদি এরকম চলতে থাকে তাহলে আসসালামু আলাইকুম। মাসুদ কামাল ভাই আছে আমার সিনিয়র সাংবাদিক, আমার কোনো তথ্য ভুল হলে আমাকে বলবেন। তো সেখানে তিনি বলার পরে সেই বছরেই পঁচিশে জুলাই রূপমহল সিনেমা হলে ভাসানীকে নতুন দল গঠন করতে হয়েছে। কেন জানেন? কারণ ভাসানী তখন এই আওয়ামী লীগে ছিলেন এবং তাকে রাখতে দেওয়া হয়নি। কেন তিনি স্বাধীনতার কথা বললেন, এই জন্য তাকে দলে রাখা হয়নি। তিনি বের হয়ে এসে তারপরে এই রূপমহল সিনেমা হলে পঁচিশে জুলাই উনিশশো সাতান্ন সালে নতুন দল গঠন করলেন। সেই দলের থেকেই তিনি ন্যাপ, এই তারপর থেকেই সেই ন্যাপ চললো। অতএব ভাসানী কিন্তু এরপরে যুদ্ধের কথা বলা হয়েছে। তারপরেরটা বলি, এরপরে শেখ মুজিবুর রহমানের সাহেবের সাথে ভাসানী সাহেবের অনেক ধরনের দ্বন্দ্ব হয়েছে, অনেক কিছু, এগুলো ইতিহাসের সবকিছু আপনারা জানেন। সব শেষ যেটা ডকুমেন্ট সেটা বলি, সেটা হচ্ছে শারমিন আহমেদের, যিনি তাজউদ্দিন আহমেদ সাহেবের মেয়ে, তিনার বই নেতা ও পিতা বইয়ের পঁয়তাল্লিশ ছেচল্লিশ নাম্বার দুইটা পৃষ্ঠার মধ্যে খুব স্পর্শকাতর কয়েকটা বিষয় লেখা আছে। এর মধ্যে একটা হচ্ছে তাজউদ্দিন আহমেদ, নূরজাহান মোর্শেদ, তারপরে হচ্ছে উম, আহ, ব্যারিস্টার আমিরুল ইসলাম, ইনারা বেশ কয়েকজন গিয়েছিলেন পঁচিশে মার্চ রাতে যে আহ, মুজিব সাহেব আপনি যেহেতু আহ, বঙ্গবন্ধু আপনি যেহেতু এই এখন আমাদেরকে যেহেতু আলাদা ইয়ে হয়ে যেতে হবে, আমাদেরকে একটা বাসা ঠিক করা ছিল যে বাসাতে তারা থাকবে গোপনীয়ভাবে এবং সেখানে থেকেই মুক্তিযুদ্ধ নিয়ন্ত্রণ করবে, পরিচালনা করবে। কিন্তু শেখ মুজিবুর রহমান সাহেব পঁচিশে মার্চ এসে তিনি বললেন আমি আমি যাব না। এরপরে বললো ওকে ঠিক আছে, আপনি যেহেতু যাবেন না, আপনি যেহেতু গ্রেপ্তার হবেন, তাহলে আমাদেরকে এই স্বাধীনতা ঘোষণাপত্র এটা আপনি পড়ে শোনান। আমাদের টেপ রেকর্ডার নিয়ে গিয়েছে, টেপ রেকর্ডারে পড়ান। আমি কিন্তু ইতিহাসের বই থেকে বলছি, ওনার বইয়ের পঁয়তাল্লিশ ছেচল্লিশ নাম্বার পৃষ্ঠা পড়লে আপনারা এগুলো পাবেন। সেখানে তিনি বলছেন না, আমি টেপ রেকর্ডারে বক্তব্য দিব না। তারপরে বললেন যে ঠিক আছে তাহলে এটা একটা সিগনেচার করেন। তিনি বলেছেন আমি সিগনেচার করব না। তিনি বললেন যে তোমরা সবাই যাও, নাকে তেল দিয়ে ঘুমাও, সাতাশ তারিখে হরতাল। অর্থাৎ যেই ছাব্বিশ তারিখে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আহ ভাষণের পরে যুদ্ধ শুরু হলো, সেই যুদ্ধটা কিন্তু শুরু হওয়ার কথা ছিল না। অনেকে বলছেন যে উনি ওনার পক্ষ হয়ে, উনি সেটা ভদ্রতা দেখিয়েছেন, কিন্তু উনি না বললেও পারতেন। সাতাশ তারিখ হচ্ছে হরতাল ছিল শেখ মুজিবের ঘোষণা অনুযায়ী। অতএব এই স্বাধীনতার নেতৃত্ব দেওয়া নিয়ে অনেক ধরনের প্রশ্ন আছে। সেই বইয়ের একশো ছিয়ানব্বই নাম্বার পৃষ্ঠায় ব্যারিস্টার আমিনুল ইসলামের একটা সাক্ষাৎকার ছাপা হয়েছে। সেখানে তিনি বলছেন যে শেখ মুজিব সরাসরি, আমি কোট আনকোট পড়ছি এই লাইনটা, শেখ মুজিব সরাসরি মুক্তিযুদ্ধের সাথে কোনো লিঙ্ক রাখতে চাননি, উনি হয়তো একটি নেগোসিয়েশন চাচ্ছিলেন। শেখ মুজিব জানতেন তাকে হত্যা